তেইশ হাজার।
আজকে কিন্তু সেকেন্ড হ্যান্ড বাইকের খোঁজ দিতে চলেছি।
ফ্লাইং শটটা পনেরো পড়বে। এফ জেড এস সাতচল্লিশ।
এখানে এলে কিন্তু ইএমআইতে গাড়ি পেয়ে যাবেন। আর
স্যার এ এস আছে সেভেন, দাম পড়বে বাহান্ন, বাইশ হাজার টাকা পড়বে।
এগুলো নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু গাজলের বুকে কিন্তু সেকেন্ড হ্যান্ড বাইকের খোঁজ দিতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। তো চলো, সো লোকেশন তোমাদের কিন্তু ভিডিওতে অবশ্যই বলবো, তার আগে কিন্তু সেকেন্ড হ্যান্ড বাইকগুলো কিন্তু দেখাবো কেমন কি কালেকশন রয়েছে। চলো, সামনের লুকটা দেখতে পাচ্ছ, লেখা রয়েছে MANOJ AUTO CENTRE. আর জাস্ট এখানে কিন্তু পুরোনো গাড়ি মানে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিন্তু পাওয়া যায়, ফর সেল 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 লেখা রয়েছে। ভেতরে অনেক কালেকশন রয়েছে। আর তোমাদের লোকেশনটা একটু দেখিয়ে দিই, এটা কিন্তু রয়েছে বিদ্রোহী মোড়, গাজল বিদ্রোহী মোড়। আর এই সোজা দেখতে পাচ্ছ জাস্ট মালদা, সামনে কিন্তু বাবুংলা মোড় রয়েছে। বিদ্রোহী মোড়ের ঠিক এই সাইডে কিন্তু রায়গঞ্জে যাওয়ার যে বিদ্রোহী মোড় আমাদের, এই সাইডে এসেই কিন্তু সামনেই সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন রয়েছে এখানে। তো চলো এক এক করে পুরোনো সেই গাড়ির কালেকশনগুলো তোমাদের কিন্তু দেখাবো, বাইকের কী কী কালেকশন রয়েছে। তো এখানে কিন্তু বহু কালেকশন রয়েছে, সেই কালেকশনের প্রাইসগুলো কত রয়েছে সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের কিন্তু দেখাবো। জাস্ট এখানে ভীষণ কিন্তু বাইক রয়েছে, দেখতে পাচ্ছ পরপর পরপর পালসারের বাইক রয়েছে, এই সাইডে টি টোয়েন্টি রয়েছে, ওই সাইডে দেখতে পাচ্ছ ইয়ামার বাইক রয়েছে, সব ধরনের কিন্তু এখানে বাইক রয়েছে সেকেন্ড হ্যান্ড বাইক। আর প্রাইসটা জানবো দাদার কাছ থেকে। চলো দাদা আমাদের একটু প্রাইসটা বলবে যে কত কি কালেকশন রয়েছে।
নমস্কার দাদা, আমাদের গাজল বিদ্রোহী মোড়, এটা second hand bike showroom counter. এখানে আপনারা কম বাজেট থেকে হাই বাজেট সকল প্রকারের গাড়ি পাবেন এবং কি এটা এমআই সিস্টেম করা যায়, কিস্তির মাধ্যমে করা যায়।
আচ্ছা।
এবং প্রথমত আমাদের আছে এখানে বাজাজ সিটি হান্ড্রেড, এক বছর এক মাসের গাড়ি, দাম পড়বে পঞ্চাশ।
আচ্ছা।
সেকেন্ডটা আছে ডিসকভার, ডিসকভারটার বয়স হবে সাত থেকে সাড়ে সাত বছর, দাম পড়বে তেইশ হাজার। তারপরে আছে এক্স ব্লেড, হোন্ডার হোন্ডার এক্স ব্লেডটা পড়বে, দাম পড়বে বাহান্ন, বয়স হবে চার বছর। তারপরে আছে টিভিএস ভিক্টর, বয়স আছে সাড়ে চার বছর, দাম পড়বে বিয়াল্লিশ। তারপরেরটাও সেম, একই বয়স একই দাম। তারপরেও আছে Honda Shine, C B Honda Shine, Honda সাইনটা পড়বে পঁয়তাল্লিশ হাজার। এখানে আছে কম বাজেটের গাড়ি একটা Suzuki flying shot, Suzuki flying শটটা পনেরো পড়বে।
আচ্ছা,
তারপরে আছে প্যাশন প্রো নিউ মডেল সিক্সের প্যাশন প্রো, এটা পড়বে ফিফটি ফোর। তারপরে আছে ইয়ামা এফজেড এস, এটার বয়স হবে সাত বছর, দাম পড়বে সাতচল্লিশ।
সব কিন্তু কিস্তিতে নেওয়া যায় এই তো?
হ্যাঁ হ্যাঁ, কিস্তিতে এটা নিতে পারবে, মিনিমাম এক থেকে সাত বছরের মতো থাকতে হবে, সাত বছরের ঊর্ধ্বে হলে কিস্তি করা যাবে না।
আচ্ছা
মিনিমাম ডাউন পেমেন্টটা কুড়ি হাজার পঁচিশ হাজার এরকম করলে, তারপরে কাস্টমার যেমন করে এক বছর আঠারো মাস দু বছর এরকম।
আচ্ছা,
ঠিক আছে, যেমন করবে মিনিমামটা এক বছর করা যায়।
মানে যেমন করতে চায়। আচ্ছা
তারপরে পালসার এ এস আছে, এটার দাম পড়বে ফর্টি সেভেন।
আচ্ছা,
পালসার দুশো কুড়ি, বয়স হবে সাত বছর, দাম পড়বে আটচল্লিশ। পালসার দুশো কুড়ি ব্লু কালারের আছে, ডবল এ সিরিজের, বয়সটা ছ বছর হবে, এর দাম পড়বে বাহান্ন। পালসার এখানে আছে চারটা, চারটা চার সাড়ে চার করে বয়স হবে। পালসারগুলো পড়বে আটচল্লিশ করে পড়বে, চারটায় আটচল্লিশ করে পড়বে।
হুম হুম।
আসলে কম বেশি হয়ে যাবে কিছু একটা, হ্যাঁ পরে কম বেশি হয়ে যাবে।
আর এই আচ্ছা, পরে কম বেশি হয়ে যাবে। আচ্ছা, তাহলে এই সাইডে যেগুলো মডেলগুলো দেখতে পাচ্ছি।
এখানে প্রথমত আছে সিবি হোন্ডা সাইন এসপি, বয়সটা হবে সাড়ে পাঁচ থেকে ছ বছর, এর দাম পড়বে আটান্ন হাজার।
আচ্ছা,
তারপরে আছে আর ওয়ান ফাইভ, বয়স হবে তেরো বছর, দাম পড়বে এটা থার্টি সেভেন। পালসারের এটা পড়বে ভিক্রান্ত ভি ফিফটিন, এটার দাম পড়বে আটত্রিশ। রয়্যাল রয়্যাল এনফিল্ডের এটা থান্ডারবার্ড আছে, ফার্স্ট ক্লাস আছে, self engine, battery, self tyre সব কিছু টনটন আছে।
প্রাইস কত এটা?
প্রাইস এটা পড়বে সিক্সটি ফাইভ, আসলে কম বেশি একটা হয়ে যাবে।
আচ্ছা, গ্ল্যামার
তারপরে একটা আছে গ্ল্যামার বিএস সিক্সের, বয়স হবে চার বছর, ফ্রেশ কন্ডিশনে আছে, ফিফটি ফাইভ পড়বে।
কন্ডিশন দেখা যাচ্ছে।
এটাও আরেকটা গ্ল্যামার আছে, এটাও বাহান্ন পড়বে।
হুম,
তারপরে একটা গ্ল্যামার আছে, পরপর সাজানো আছে গ্ল্যামারগুলো।
এগুলো কেমন প্রাইস পড়বে?
এই গ্ল্যামারটা পড়বে সাত বছর বয়স, এই আটত্রিশ,
আটত্রিশ হাজার। আর আসলে কম বেশি হয়ে যাবে।
আসলে কম বেশি হয়ে যাবে।
আচ্ছা
একটা ডিসকভার আছে, এটা আছে তেইশ হাজার। আর এখানে পরপর চারটা স্কুটি আছে গোল্ডেন স্কুটি, স্কুটিগুলো স্টার্টিং প্রাইস স্কুটি আছে তেইশ হাজার থেকে।
আচ্ছা, স্কুটির প্রাইস কেমন এগুলো?
প্রথমত আছে এটা চল্লিশ পড়বে, এটা পঁয়ত্রিশ পড়বে, এটাও পঁয়ত্রিশ পড়বে, এটা বাইশ হাজার টাকা পড়বে।
বাইশ। এগুলো কত পুরনো তাও মডেল?
এগুলোর এক একটা, এই প্রথমত এই গাড়িটার বয়স হবে পাঁচ সাড়ে পাঁচ বছর, এটার বয়স হবে ছয় সাড়ে ছয় বছর, এটাও এরকমই পাঁচ সাড়ে চার পাঁচ বছর, আর এটা সাদাটা বছর সাড়ে আট বছর এরকম।
হুম, তো এরকমই কালেকশন রয়েছে।
হ্যাঁ, তারপরে একটা নিউ মডেলের সাইন এসপি আছে, এই সাইন এসপিটা পড়বে সিক্সটি থ্রি, ফ্রেশ কন্ডিশনে আছে, হুম একদম fresh, tyre, engine, battery, self.
আর এই মডেলটা? আচ্ছা, ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ দেখা যাচ্ছে।
তারপরেও গাড়ি নিলে প্রত্যেকটা গাড়িতে আমরা ফুল সার্ভিসিং করে দিই, প্লাস ধুয়ে মুছে পালিশ করে এ টু জেড কাজ করে দিই, যেন গ্যারেজে নিয়ে ঢোকাতে না যেন হয়, ফুল কাজ আমরা সার্ভিসিং ফুল সার্ভিসিং করে দিই।
হুম, তো দাদা আমাদের একটু লোকেশনটা বলবে যে এখানে বাইকের শোরুমটা রয়েছে।
আমাদের এক্স্যাক্ট লোকেশনটা হচ্ছে গাজল বিদ্রোহী মোড়, Axis bank opposite, Manoj bike centre. কেউ যদি চাঁচল হয়ে আসতে চায়, কদুবাড়ি মোড় হয়ে সোজা গাজল বিদ্রোহী মোড়, থানা মোড় হয়ে বিদ্রোহী মোড়, বিদ্রোহী মোড় থেকে ফোন করলে আমরা আশি ষোলো সাতাত্তর ষাট নব্বই, আর একটা কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে seven zero three one nine two four seven eight zero.
আচ্ছা, পরে যোগ
হ্যাঁ, লোকেশন না পেলে এই নাম্বারে যোগাযোগ করলে আমরা তাকে ঠিক এক্স্যাক্ট এক লোকেশনে নিয়ে আসবো। হ্যাঁ, MANOJ bike centre.
নাম কি রয়েছে একটু যদি বলে দেন। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ দাদা, কথা বলে ভালো লাগলো, আর বাইকের কালেকশন দেখেও ভালো লাগলো, সাধ্যমতো রয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা, হ্যাঁ।
তো ঠিক আছে, ধন্যবাদ দাদা।